আপনি জানেন কি, বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক দুটি দ্বীপ লিটল ডায়োমিড ও বিগ ডায়োমিড। এরা একে অপরকে চোখে দেখে, কিন্তু সময়ের দিক থেকে একে অপরের থেকে প্রায় একদিন পিছিয়ে বা এগিয়ে। এই দুই দ্বীপই অবস্থিত বেরিং প্রণালীতে, যেখানে আমেরিকা ও রাশিয়ার সীমানা মিলেছে। লিটল ডায়োমিড দ্বীপটি যুক্তরাষ্ট্রের আলাস্কা অংশ, বিগ ডায়োমিড দ্বীপটি রাশিয়ার অংশ। এই দুই দ্বীপের মাঝের দূরত্ব মাত্র তিন দশমিক আট কিলোমিটার, কিন্তু টাইম জোনের জন্য সময়ের পার্থক্য একুশ ঘন্টা। এই কারণে বিগ ডায়োমিডকে বলা হয় টুমোরো আইল্যান্ড আর লিটল ডায়োমিডকে বলা হয় ইয়েস্টারডে আইল্যান্ড। মানে দাঁড়ায়, আপনি এক দ্বীপ থেকে অন্য দ্বীপে গেলেই একদিন পিছিয়ে বা এগিয়ে যাচ্ছেন। লিটল ডায়োমিড দ্বীপে একটি ছোট ইনুপিয়াক নেটিভ আমেরিকান গ্রাম রয়েছে। এখানে প্রায় আশি জন মানুষ বসবাস করে। বিগ ডায়োমিড দ্বীপে কোনো জনবসতি নেই। এখানে রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে এবং এটি সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। শীতকালে যখন সমুদ্রে বরফে জমে যায়, তখন দুটি দ্বীপের মাঝে পায়ে হেঁটে যাওয়া সম্ভব, কিন্তু এটি আইনিভাবে নিষিদ্ধ, কারণ আপনি তখন একটি দেশের সীমানা পেরিয়ে আরেক দেশে প্রবেশ করছেন। এখানে দাঁড়িয়ে আপনি একসাথে দুই দেশ, দুই মহাদেশ এবং দুই ভিন্ন সময় অঞ্চল দেখতে পারেন। স্নো ও তুষার দিয়ে ঢাকা পরিবেশ, উঁচু পর্বত ও পরিষ্কার আকাশ, তাদের সৌন্দর্য অবর্ণনীয়। এই দ্বীপদ্বয়ের মাঝখানে চলে গেছে আন্তর্জাতিক তারিখ রেখা। এই দুই দ্বীপের গল্প যেন একটি জীবন্ত টাইম মেশিনের গল্প। এমন পৃথিবীর কোণ যেখানে আপনি চোখের সামনেই দেখতে পারেন গতকাল ও আগামীকাল একসাথে। যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন।